বন্ধুরা, এই কাঁসা পিতলের বাটিটা দেখে কি মনে হচ্ছে যে আমি একটু আগেই এটা কিনে নিয়ে আসলাম, তাই তো? একদম একদম নতুনের মতন চকচক করছে। কিন্তু এই বাটিটারই কিছুক্ষণ আগে কি অবস্থা ছিল সেটা তোমরা দেখতে চাও? তো চলো দেখে নাও।
দেখো বন্ধুরা, বাটিটা কতটা অপরিষ্কার, কালো হয়ে গিয়েছে, জং পড়ে গেছে, সবুজ সবুজ দাগ হয়ে গেছে, একেবারেই কিন্তু ব্যবহারের অযোগ্য। তো কতটা অপরিষ্কার তোমরা নিজেরাই দেখে নিচ্ছ বাটিটা।
তো দেখলে তো বন্ধুরা বাটিটার কেমন অবস্থা ছিল। আর দেখো সেই কাঁসা পিতলের বাটিটাই এখন দেখে মনে হচ্ছে যেটা একটু আগে কিনে আনা হয়েছে, একদম নতুন চকচক করছে সোনার মতন, তাই না বলো? তাহলে এইটা আমি কিভাবে করলাম নিশ্চয়ই তোমরাও জানতে চাও। তাহলে চলো টিপসটা খুব তাড়াতাড়ি দেখে নাও।
তার জন্য আমরা এই বাটির মধ্যে এখন 2 চামচ আটা নিয়ে নিচ্ছি। 2 চামচ কি 3 চামচ, তোমরা যতগুলো থালা বাসন মাজবে এরকম সেই কোয়ান্টিটি বুঝে নিয়ে নেবে। আমি এখানে একটা বাটি মাজবো, তো আমি এখানে 3 চামচ আটা নিলাম। তারপরে এর মধ্যে আমি এখন দিয়ে দেবো 2 ঢাকনা ভিনিগার। তোমরা ভিনিগার না থাকলে এর পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারো। 1 চামচ মতো লবণ। দেখো ভিনিগার বা লেবু, আটা, লবণ এগুলো কিন্তু সবই আমাদের ঘরে সবসময়ের জন্যই থাকে। তারপরে এর মধ্যে আমি এখানে এখন গরম জল দিয়ে দেবো। সহজ একটা টিপস এবং আমাদের বেশি খরচেরও ব্যাপার নেই। এগুলো খুব সামান্য জিনিস যেগুলো ঘরে আমাদের সবসময় থাকে। তো দেখো দিয়ে দিয়ে এরকম একটা ঘন মতো ব্যাটার তৈরি করে নেবো। বেশি পাতলাও না, বেশি ঘনও না, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নেবো। আর গরম জলটা কিন্তু বেশ ভালোই গরম জল নেবে তোমরা, উষ্ণ গরম জল না, মোটামুটি ভালো গরম জল। তো যেহেতু অনেকটা বেশি গরম জল, তো আমরা হাত দেবো না, এরকম চামচের সাহায্যে লাগিয়ে নেবো। যেহেতু গরম থাকবে তো হাত দেবে না, মানে অনেকটা বেশি গরম জলই যেহেতু আমরা এখানে ব্যবহার করব, এরকম চামচের মাধ্যমে লাগিয়ে নেবে। তো দেখো আমি এইভাবে পুরো কভার করে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি। তোমরা এর রেজাল্ট দেখলে অবাক হয়ে যাবে যে এরকম একটা জং ধরা বাটি কি সুন্দর একদম নতুন চকচকে হয়ে যাবে। আবার এরকম সামান্য কিছু উপকরণ যেগুলো কিন্তু মানে আটা আমাদের সকলের ঘরেই থাকে, আলাদা করে কিনে আনার দরকার নেই, লবণও থাকে, আর বললাম ভিনিগার যদি না থাকে সেক্ষেত্রে আমরা পাতিলেবুও ব্যবহার করতে পারবো, তো কোনো অসুবিধা নেই। দেখো এইভাবে একটু মোটা করে ভালো করে এরকমভাবে লাগিয়ে নেবো। তারপরে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এরকম থালা বাসন অনেক সময় পড়ে থাকে যেগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, তখন আমাদের বিক্রি করে দিতে হয়, কি করব, কারণ এরকম থালা বাসনের তো আর ব্যবহার করা যায় না, কাউকে ইউজও করা যায় না। কিন্তু দেখো পুরো সোনার মতন চকচকে হয়ে যাবে, তোমরা ভাবতেই পারবে না এই বাটিটা যে আগে এরকম অবস্থা ছিল। এটা আমি 10 মিনিট মতন এইভাবেই রেখে দেবো। 10 মিনিট পরে বন্ধুরা দেখা হচ্ছে। 10 মিনিট পরে এই আটাগুলো গা থেকে এইভাবে আগে প্রথমে হাত থেকে এরম তুলে তুলে নিয়ে রেখে দেবো একটা পাত্রের মধ্যে। এটা আমাদের লাগতে পারে অল্প অল্প করে, পরে আমরা নিয়ে মাজতে পারি এখান থেকে। তো দেখো অনেকটা কালো উঠে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো এটা প্রথমে এইভাবে তুলে নেবো ভালো করে, তাহলে কি হবে, মাজতে সুবিধা হবে। এবার আমি একটা গামলার মধ্যে বাটিটা নিয়ে নিচ্ছি, তাহলে এখানে মেঝে যেহেতু মাজতে সুবিধা হবে আমার। তো কি করবো এরপর, এই মিশ্রণটা অল্প অল্প করে এটা একটা তারের জালি নিয়ে নেবে, তাহলে বেশি তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। নিয়ে এরকম ঘষে ঘষে আমরা মেজে নেব। দেখো বন্ধুরা, ভিতরের যে কালোটা ছিল দেখো কত সুন্দর উঠে যাচ্ছে। দেখো অল্প একটু মিশ্রণ নিয়ে জাস্ট একটুখানি এইভাবে ঘষা দিচ্ছি, দেখো দেখছো কি সুন্দর উঠে যাচ্ছে।
দেখো বন্ধুরা, যতক্ষণ আমি এটা মেজে নিচ্ছি ততক্ষণ তোমাদের কিছু মূল্যবান কমেন্ট পড়ে নিই। সত্যম শিবম সুন্দরম লিখেছে দারুণ দিদি। দীপা বিশ্বাস লিখেছে ধন্যবাদ দিদি, আমি জানতাম না আমার একটা ছোট্ট কমেন্টকে তুমি এত গুরুত্ব দিয়ে এই ভিডিওটা বানাবে, অসংখ্য ধন্যবাদ তোমাকে। আমি ত্রিপুরা থেকে দীপা বলছি, ভালো থেকো, সুস্থ থেকো। তোমাকেও অনেক অনেক ধন্যবাদ দীপা। আর দেখো ছোট বড় কোনো ব্যাপার না, আমরা সবাই সমান, তোমরা সবাই আমার কাছে বন্ধু এবং সকলেই সমান, এবং আমিও তোমাদেরই একজন, ঠিক আছে? তোমাকেও অনেক অনেক ভালোবাসা, তুমিও ভালো থেকো। আচ্ছা, মিনতি চক্রবর্তী লিখেছে দারুণ টিপস, খুব ভালো লেগেছে, অনেক অনেক ধন্যবাদ। নবপর্ণা লিখেছে খুব ভালো আজকের এই টিপসটা, অনেক অনেক ধন্যবাদ। রূপায়ণ লিখেছে শাখা বাঁধানোগুলো খুব সুন্দর, খুব ভালো টিপস। চলো তোমাকেও অনেক ধন্যবাদ। এবং এরপরে কারা কমেন্ট করেছে চলো দেখে নিই। তো এরপরে কমেন্ট করেছে শুভ্রা ব্যানার্জি, উনি লিখেছেন খুব ভালো, অনেক অনেক ধন্যবাদ। এরপর কমেন্ট করেছে কে চলো দেখে নিই। এরপর কমেন্ট করেছে জয়তী মল্লিক, অনেক ধন্যবাদ বন্ধু, খুব কাজের ট্রিক্স দেখালে, অনেক ধন্যবাদ তোমাকেও বন্ধু। আর তাহলে বন্ধুরা তোমরা দেখো যারা যারা আমার ভিডিওটা দেখছো, কোথার থেকে দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারি।
দেখো বন্ধুরা, সুন্দর করে মেজে নিয়েছি আমি। এবার আমি তোমাদেরকে পরিষ্কার জলে ভালো করে ধুয়ে নিয়ে দেখাচ্ছি। সময়ের মধ্যে আর এত অল্প উপকরণ যেগুলো আমাদের ঘরে সবসময়ের জন্য থাকে, সাধারণ কিছু উপকরণ দিয়ে এত ভালো যে পরিষ্কার হয় বন্ধুরা। আমি নিজে যখন টিপসটা বাড়িতে অ্যাপ্লাই করেছি, করার পরে আমি নিজেই আশ্চর্য হয়ে গেছি যে এটার এত ভালো রেজাল্ট। তোমরা নিজেরাই দেখো বাটিটার কি অবস্থা ছিল, আর এখন দেখো বাটিটা কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একদম নতুনের মতন ঝকঝক করছে।
তো দেখো, একদম পুরনো জং পড়ে যাওয়া, একদম বাতিল হয়ে যাওয়া একটা বাটি কিভাবে আমরা আবার একটা সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর সোনার মতন চকচকে পরিষ্কার করে পুনরায় ব্যবহার করতে পারবো, তো সেই টিপসটি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। এই টিপসটা ব্যক্তিগতভাবে আমারও খুব পছন্দের একটা টিপস। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের মতো তোমাদের সবাইকে টাটা।